অনেকে সালাম করতে আত ওলা তোলা মারছে এবং বেশিরভাগই ওলা করে, আগে করতো না। আগে মক্তবর হুজুরে শিখাইতা, এখন তো আর মক্তব নাই, এখন দেখা দেখি কে করের, কিতার লাগি করের, তার ইতিহাস কিতা, কারণ কিতা, তার হেতু কিতা, কেউ আমরা খবর লই না। এর কারণে আজকাল বেশিরভাগ মানুষের সালাম করতে সময় ওলা উল্টা হাতে ওলা আত তোলা। পয়লা জানতে অইব, আত যে তোলা যেটা, এটা সালামর কোনো অংশ না, না, এটা আলাদা। সালাম জবান দি করইন, ছোট করি করলে আসসালামু আলাইকুম, আর বড় করি করইন যদি তে তো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম করা সুন্নত 10টা নেকি, জবাব দেওয়া ওয়াজিব নেকি একটা, জবাব কিন্তু দেওয়া ওয়াজিব। সালাম থাকি সালামর জবাবটা লম্বা অইতো। আপনে গাউয়ালি একজন মানুষরে লম্বা করি সালাম দিলা, তাইন জবাব জানইন না লম্বা করি, আর তাইন তো সুন্নত আদায় করতা পারলা, মাতইন না। এর লাগি সাধারণত সাধারণ চলাফিরার যে সালাম আমরা করি সব সময়, এটা আসসালামু আলাইকুম। আর জবাব দেনেওয়ালায় যদি জানইন, তাইলে আপনে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ কইলা, তাইন ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত কইলা। সালাম থাকি সালামর জবাব উত্তম অইতো, লম্বা অইতো। সালামটা দোয়া, একজনে আপনারে দোয়া দিলা, আপনে তারে ফিরাইয়া দোয়া দিতা, আরো বাড়াইয়া দিতা। এটা নসে কোরআন দ্বারা সাবিত। إذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها। একজনে তুমারে তাহিয়ত তথা সালাম দেয় যদি, তাইলে তারে তুমি উত্তম বাক্যর দ্বারা জবাব দেও, অর্থাৎ বাড়াইয়া দেও। আর যদি পারো না, তাইলে অতখান কইছইন, অন্তত পক্ষে অতখান তানরে ফিরাইয়া দেও। এটা অইলো সালামর নিয়ম। হাত তুলইন, ইশারা দেইন, আসলে তান অ্যাটেনশন, তান দৃষ্টি আকর্ষণ করবার হাত তুলইন। আমার যতটুকু তাহকিক, আমার ইলিম আর কতখান আর কতটুকু তাহকিক, আমার তাহকিক মোতাবিক আল্লাহর রসুলে জীবনে একদিন আত তুলা মারছে, এর লাগি এগু সুন্নত না, এগু মুস্তাহাব। আর তাও এই যে আত তুলা মারছইন, এটা মহিলা অকলর উদ্দেশ্যে। ঘটনাটা আছলো এই, আল্লাহর হাবিব মসজিদর বাইরে দিয়া তশরিফ নিতরা, মহিলা অকলে মসজিদর ভিতরে বইয়া আলোচনা করতা।
জরুরি মাসলা মাসাইল বা পড়াশোনা। আল্লাহর হাবিব বাইরেদি তশরিফ নিতরা, মহিলা অকলরে দেখিয়া বারা থাকি সালাম দিছইন আর আত তুলা মারছইন। তাইলে এই আত তুলাটা অইলো বাটিয়ল, আত তুলাটা অইলো কউক্কা, ও বাটিয়ল। আর এহুদি খ্রিস্টান অকলে আমরার গেছ থাকি নিছে ইটা সভ্যতা নিয়া তারা আমরার উল্টা করে। এবার অতখান করে, করে না? এর লাগি আমরা তারার ইটা করতাম পারি না, কারণ মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে অন্য সম্প্রদায়ের অনুসরণ করব, অনুকরণ করব, হে ও সম্প্রদায়ভুক্ত অইযিব। নাউজুবিল্লাহ। এর লাগি আমরা অন্যর দেখাদেখি কোনো কিছু করতাম পারি না। আমরার সব কিছু আছে, আমরা একেবারে চুল কাটা, নখ কাটা থাকি লইয়া ইস্তেঞ্জা করা, বাথরুমো যাওয়া, বারনি থাকি লইয়া সব কিছুর নিয়ম আলাদা আছে, বরং অন্যর নাই, আমরার আছে। আমরা অন্যরে অনুসরণ করতাম পারি না। এটা সুন্নতর ব্যাপারে আলোচনা করলাম, মনো থাকবো তো? জি, বাটিয়ল। আর বাটিয়ল করলে ইলা আতও তুলা যায় না। তাই ফেকার কিতাব বার করলে দেখবা, আত কতটুকু উঠতো বলে, তকবিরে তহরিমা করতে সময় যতটুকু আত উঠে অতটুকু, আর সর্বনিম্নে দোয়াত যতটুকু আত লামে অতটুকু লামতো। উরাতর গেছে আত দিয়া তা করলা, আসসালামু আলাইকুম, এটাও সুন্নতর, মনে রাখুন, এটা সুন্নত না, এটা মুস্তাহাব আত উঠানি। আপনে আত না উঠাইয়া সালাম দেন, সালাম অই গেছে, সুন্নত আদায় অই গেছে, 10টা নেকি পাই গেছে। গুরুত্বপূর্ণ ও কারণে আল্লাহর হাবিবে ফরমাইছইন, আফশুস সালাম, তোমরা সালামর প্রচলন করো। সালাম এটা দোয়া, একজনে আরজনরে সালাম দিলে আদাওতি দূর হয়, মহব্বত পয়দা হয়, ঝগড়া বিবাদ শেষ অই যায়। এর লাগি তো লেখছইন, পারিবারিক ঝগড়া বিবাদ মিটাইবার 1 নম্বর আতিয়ার অইলো, আপনে ঘরো ঢুকতে সালাম দিয়া ঢুকউক্কা। আর ঘর থাকি জবাব যদি পাইলেন, তাইলে এই মুহূর্তর লাগি আপনে নিরাপদ অই গেছইন, আর কোনো ঝগড়া, কোনো ঝগড়া। ইটা ওলাও আরো বহুত বাড়াইল আছে, আপনার দুশমন অয় যদি আর আপনে দেখিয়া তারে সালাম দিলাইন আর হে জবাব দিলায়, তাইলে আপনে এই মুহূর্তে তার গেছ থাকি নিরাপদ অই গেছইন, হে আপনার কোনো ক্ষতি করতো পারতো না।
আর হেও জবাব দিলাইছে, "ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপরে আল্লাহর পক্ষ থাকি, হ্যাঁ, সালামতি আর আল্লাহর রহমত বর্ষিত হোক।" কওয়ার পরে আর দুশমনি করতে পারবো না, শেষ হয়ে যায়। তাহলে এই সালামর প্রচলন, সালামটা ছোট বড় ভেদাভেদ নাই, যেহেতু এটা দোয়া। তবে আমরার দেশো বড় ছোটরে করইন না, এটা না জানার কারণে বড় ছোটরে করতা, ছোটয় বড়রে করতা। ওই ব্যাপারটা আলাদা। ছোটয় যখন বড়রে সালাম করবা, তখন এটা সম্মানার্থে করবা। আর বড় যখন ছোটরে সালাম করবা, শিক্ষা দিবার লাগি, আর তারে দোয়া দিলা, তারে দোয়া দিলা। তা আমরার দেশো তো এটা চল নাই, মহিলা অকলর মাঝে সালাম প্রচলন হইতো, সালামর প্রচলন হইতো, আমরার তো এটা নাই, আছে নি? খুব কম। নাই বলতে হবে। তো যাই হোক, এটা ইয়ের বিষয় কইলাম, সুন্নত যেহেতু আহলে সুন্নতর দাবি করেন, তাইলে সুন্নত আদায় করতে হইব। মাতউক্কা না, খালি জিন্দাবাদ জিন্দাবাদ দিলে হইব না, সুন্নতর উপরে আমল করতে হইব। এটা গুরুত্বপূর্ণ ব্যাপার না কি? মাতইন না? হয়। এবং কথাবার্তা একজনে আরজনে কথাবার্তা, পরস্পর কথাবার্তা কইবার আগে সালাম দিতা। কত সময় গফ করিয়া এসে কইতা নি, "আসসালামু আলাইকুম"? হ্যাঁ? না, পয়লা সালাম হইতো। খুব কথাবার্তা কইবার আগে। তবে মুশকিল হইল, আমরার ওয়াইজ অকলে রাজনীতিক নেতৃবৃন্দর ওটার দেখা দেখিয়া পয়লা খুতবা পড়িয়া বহুত কিছু কইয়া এরপরে অ্যাড্রেস করিয়া সবরে, মঞ্চ যারা আছইন, দাওয়াতি যারা আছইন, সবরে অ্যাড্রেস করিয়া, এমনকি কইতে কইতে অনেক সময় কইন পর্দার আড়ালের মা বইন সহ গিয়া এরপরে সালাম দেয়। এটা সুন্নতর খিলাফ, এটা সুন্নতর খিলাফ। পয়লা সালাম। দুরূদ শরীফ পড়ুক্কা, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।